থানায় হাজিরা না দিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন কার্তিক মহারাজ। অবশ্য নজর রাখতে হচ্ছে এই মুহূর্তে বাংলার দিকে, কারণ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে মঙ্গলবার ক্রিমিনাল রিভিশনাল অ্যাপ্লিকেশন করেছেন কার্তিক মহারাজ। তার আগে এদিন সকাল দশটা নাগাদ নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার জন্য কার্তিক মহারাজকে তলব করে নোটিশ পাঠিয়েছিল পুলিশ। সোমবার বেলডাঙ্গা থানার আইসি সেই নোটিশ ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখা কার্যালয়ে পৌঁছেও দিয়েছিলেন। যদিও সেই সময় কার্তিক মহারাজের আশ্রম তিনি নাকি আশ্রমে ছিলেন না। পুলিশের তলব প্রসঙ্গে সোমবার কার্তিক মহারাজ বলেন, আমি কলকাতায় আছি, ফলে নবগ্রাম যাওয়ার আমার পক্ষে সম্ভব নয়। এই ব্যাপারে আইনজীবীদের সঙ্গে আলোচনা করে পরবর্তী সময় সিদ্ধান্ত নেব। এরপর এদিন কার্তিক মহারাজের পক্ষে কলকাতা হাইকোর্টের আইনজীবী সাগ্নিকা ব্যানার্জি মেল করে নবগ্রাম থানার পুলিশকে জানিয়ে দেন ওই রিভিশন পিটিশনের কথা। বুধবার ওই পিটিশনের শুনানি হওয়ার কথা রয়েছে। নবগ্রাম থানার ওসি বলেন, কার্তিক মহারাজ আসতে পারবে না, সে কথা তার আইনজীবী মেল করে জানিয়েছেন। এদিকে নবগ্রাম ব্লকের স্থানীয় মহিলারা ঝাঁটা হাতে মিছিল করে নবগ্রাম থানায় কার্তিক পৌঁছে কার্তিক মহারাজকে এখানে গ্রেপ্তার করতে হবে বলে তারা স্লোগান তুলেছেন, দাবি তুলেছেন। প্লেকার্ড হাতে নিয়ে কার্তিক মহারাজ ধর্ষকের শাস্তি চাই বলে স্লোগানে মুখরিত হয়েছে রাজপথ কলকাতার। গোটা বিষয় নিয়ে কি বললেন আজকে বিক্ষোভকারীদের পক্ষ থেকে সোনালী পান্ডে, শুনুন।
মিছিল এই জন্য যে মহারাজ সেজে যে হিন্দুর প্রতি যে অন্যায় করেছে, হ্যাঁ, তার জন্য আমাদের এই পথে নামা। এবং কার্তিক মহারাজ যে বিয়ে বিয়ে করবো বলে চাকরির প্রলোভন দেখিয়ে মেয়ে ছেলেকে যে প্রলোভন দেখিয়ে তার গর্ভপাত মানে গর্ভধারণ করার পরে গর্ভপাত মানে করা হয়েছে, তার আমরা একটা শাস্তি চাই। সে মানে চারিদিকে উনি চাণকের আশেপাশে কোনো জায়গায় কান পাতলে শুধু কার্তিক মহারাজের ই শোনা যাচ্ছে। হ্যাঁ, আর এই যে আমাদের সিঁদুরের অপমান করেছে, তিনি পদ্মশ্রী প্রাপক হয়েছে, সেই সব আমরা তার প্রতিকার চাই।
কাদের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সভা?
আমরা মহিলা, আমরা সাধারণ, হ্যাঁ।
সাধারণ মানুষ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন একদিকে স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজ। মঙ্গলবার তাকে থানায় হাজিরা দেওয়ার জন্য নোটিশ পাঠিয়েছিল মুর্শিদাবাদ নবগ্রাম থানার পুলিশ। অবশ্য ধর্ষণ, জোর করে গর্ভপাত করানোর অভিযোগে নাম জড়িয়েছে কার্তিক মহারাজের। মঙ্গলবার তিনি থানায় হাজিরা না দিয়ে হাজিরা না দেওয়াতে রীতিমতো তাকে নোটিশ পাঠানো হয়েছে এবং যার ফলে তাকে যেন দ্রুত গ্রেপ্তার করে শাস্তি প্রদান করা হয় সেই দাবিতে আজকে মহিলারা সরব হয়েছে। ধর্ষণ, জোর করে গর্ভপাত করানোর অভিযোগে নাম জড়িয়েছে কার্তিক মহারাজের। মঙ্গলবার থানায় হাজিরা না দেওয়ায় আবার তাকে নোটিশ পাঠাতে পারে পুলিশ। যাবো এই প্রসঙ্গে বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি বলবে?
দেখো শতাব্দী, তোমায় যেটা জানিয়ে রাখবো যে কার্তিক মহারাজ কিন্তু বিগত ছ মাসে একটি চর্চিত নাম। তার কারণ আমরা দেখেছি মুর্শিদাবাদে যখন হিন্দুদের উপর আক্রমণ নেমে এসেছিল তখন কিন্তু তিনি মুখ খুলেছিলেন। সেই সঙ্গে তিনি বলেছিলেন যে যেই ধরনের আমরা আশ্রমিক পরিবেশ চালাই সেখানে দাঁড়িয়ে হিন্দু সনাতনীদের উপর যদি কোনো ধরনের আক্রমণ হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে মুখ খুলতে হবে, পথে নামতে হবে। তারপরে কিন্তু একের পর এক রাজ্যের যারা তৃণমূল কংগ্রেসের শাসক দলের নেতা মন্ত্রী রয়েছেন তারা কিন্তু কার্তিক মহারাজকে আক্রমণ করেছেন। কখনো আবার বলেছেন যে তিনি Bjp র হয়ে কার্যত ব্যাটেল করতে নেমেছেন। যদিও এই বিষয়ে তিনি কোনো মুখ খোলেননি। তিনি বলেছিলেন যে আমি একটি ধর্মের মানুষের উপর যখন আক্রমণ হয়েছে সেখানে আমরা পথে নেমেছি। তবে এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটি মহিলা তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছে যে দীর্ঘদিন ধরে তাকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে তার সাথে সহবাস করেছেন এবং তার গর্ভপাত করানো হচ্ছে। যদিও এই অভিযোগের সর্বত্র এখনো প্রমাণ হয়নি। পুলিশ কাছে গিয়ে সে অভিযোগ জানিয়েছে এবং পুলিশ সেই মতো কার্তিক মহারাজকে সোমবার তার যে অফিস রয়েছে বেলডাঙ্গায় যে অফিস রয়েছে সেখানে গিয়ে ভারত সেবাশ্রমের সঙ্গের কাছে আইসি গিয়ে নোটিশ দিয়ে আসে। যদিও সেই সময় কার্তিক মহারাজ ছিলেন না এবং প্রসঙ্গত মঙ্গলবার তাকে সকাল দশটার সময় থানায় ডেকে পাঠানো হয়। সেই মতোই জেলার যিনি পুলিশ সুপার ছিলেন তিনি কিন্তু ওই থানায় গিয়ে উপস্থিত হন এবং তার যে পুলিশ বিরাট পুলিশ বাহিনী। তবে আমরা সেই সময় দেখেছিলাম যে কার্তিক মহারাজ আসবে এমনটা তাদের কাছে খবর ছিল, সেই জন্যই কিন্তু বেশ কিছু ওখানকার যারা লোকাল নেতৃত্ব ছিল শাসক দলের তারা কিন্তু মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে জড়ো করেছিলেন হাতে ঝাঁটা লাঠি দিয়ে এবং বিভিন্ন প্লাকেট লেগে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছিল তাহলে যখন আইনিভাবে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে পুলিশের সঙ্গে কার্তিক মহারাজের বিষয় চলছে সেখানে শাসক দল কেন এই ধরনের কার্যকলাপ করতে চাইছে? তাহলে কি শাসক দল কোথাও একটা চেষ্টা করছে যে তাকে বিরোধীদের রূপ দেওয়ার? এই বিষয়টি যখন সামনে আসছে ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি সিদ্ধান্ত নেন তার যে আইনজীবী রয়েছেন তাদেরকে দিয়ে কলকাতা হাইকোর্টে যাওয়ার, এবং সেই মতো তিনি নিজেও যান। কলকাতা হাইকোর্টের যিনি আহ সাগ্নিকা ব্যানার্জি রয়েছেন তার আইনজীবী, তার মারফত কিন্তু তিনি একটি হাইকোর্টের কাছে আবেদন জানান যে নতুন পিটিশন করার জন্য, রিভিশন পিটিশন। কিসের জন্য না তাকে যেই এফআইআর করা হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টও হয়েছে বলে তিনি জানিয়েছিলেন যে সেখানে মহিলা আবার পরবর্তীকালে অন্য ধরনের কথা বলেছেন। স্বাভাবিকভাবেই কার্তিক মহারাজ যাতে গ্রেপ্তার না হন বা তাকে পুলিশি হয়রানি যাতে না করা হয় সেজন্যই কিন্তু তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং কলকাতা হাইকোর্টের রিভিশন পিটিশন করেছেন। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পেরেছি পুলিশ বা কোর্ট সূত্রে যে আগামীকাল অর্থাৎ বুধবার সকাল দশটার পর কিন্তু কোর্ট খুললে তার যে এই আরজি বাইশ তার পিটিশন করার যে মামলা হয়েছে সেই বিষয়ে কিন্তু শুনানি হবে। স্বাভাবিকভাবেই আমাদেরকে তাকিয়ে থাকতে হবে যে কলকাতা হাইকোর্টের জয় সেনগুপ্ত যিনি রয়েছেন মামলাকারীর পক্ষের থেকে, তিনি পুলিশের কাছ থেকে সমস্ত তদন্ত যে প্রক্রিয়াগুলো ছিল সেগুলো নিয়েছেন। সেই জন্যই আগামীকাল গতকাল যে বিষয়টি নিয়ে আইসি একেবারে দেখা গিয়েছিল যে তিনি নোটিশ দিতে যাচ্ছেন এবং তার ভিডিও করে রাখছেন, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এত সক্রিয়তা, অতি সক্রিয়তা পুলিশ কিসের জন্য দেখাচ্ছে? কোনো ঘটনায় যখন দীর্ঘদিন ধরে এফআইআর হয়ে পড়ে থাকে সেক্ষেত্রে পুলিশ কোনো বিষয়ে কর্ণপাত করে না, অথচ এফআইআর হওয়ার সাথে সাথে নোটিশ দিতে যাচ্ছে এবং নোটিশ যখন দিতে যাচ্ছে সেখানে সংশ্লিষ্ট দপ্তরের কাছে নোটিশ সার্ভ করার সময় ভিডিওগ্রাফি করা হচ্ছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলতে উঠতে শুরু করেছে যে পশ্চিমবঙ্গে যদি কোনো শাসক দলের বিরুদ্ধে কেউ কথা বলে, সে বিরোধী রাজনৈতিক দল হোক বা সমাজসেবী হোক বা কোনো সাধু সন্ত হোক, তাকে কিন্তু রেয়াত করছেন না শাসক দলের যারা পুলিশ প্রশাসন রয়েছেন। কারণ আমরা দেখেছি যে বিভিন্ন সময় যখন শাসক দল সরাসরি ফেরে না উঠে, সেক্ষেত্রে কিন্তু তারা পুলিশকে ব্যবহার করছে। তাই জন্যই কিন্তু পুলিশ এই ধরনের ঘটনায় যখন অতি সক্রিয়তা ভূমিকা পালন করছে, তখন কার্তিক মহারাজ তিনি নিজের থেকে মনে করেছেন যে তিনি আইনের দ্বারস্থ হবেন এবং কলকাতা হাইকোর্টে গেছেন। আগামীকাল কি হয় সেদিকে আমাদেরকে নজর থাকবে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ মঙ্গলবার সময় পেরিয়ে গেলেও থানায় হাজিরা দেননি কার্তিক মহারাজ, পরে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। অবশ্য কার্তিক মহারাজের তার যে আবেদন, তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর খারিজ করা হোক, বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চ আবেদন করেন তিনি। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি এবং বুধবার অর্থাৎ দোসরা জুলাই এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। কার্তিক মহারাজের হয়ে হাইকোর্টে মামলা সেখানে করেন আইনজীবী তথা সেখানে কৌস্তভ বাগচি। তিনি বলেন যে কার্তিক মহারাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, রাজ্যের ওই পদক্ষেপের বিরুদ্ধে তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন। এছাড়াও আজকে মহিলারা পথে পায়ে পা মিলিয়েছে যাতে করে কার্তিক মহারাজের যেন শাস্তি হয়। তবে এখন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের মামলাকারীর মামলা খারিজ করবেন নাকি পুলিশকে তদন্ত চালিয়ে যেতে নির্দেশ দেবেন, সেদিকেই অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে সকলে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।